আব্বাজি আমার পৃথিবীর মধ্যে আমার নবী মুস্তাফা আঘাত সহ্য করেছে, কষ্ট সহ্য করেছে, সহ্য করেছে আমার শানে মোহাম্মদ শাহে মদিনা এলেনে ত্রিভুবনে নবী কামলিওয়ালা। জোরে বলেন। আরে শানে মোহাম্মদ শাহে মদিনা এলেনে ত্রিভুবনে নবী কামলিওয়ালা। জোরে বলেন, হাত উঠিয়ে বলেন সুবহানাল্লাহ। কালিমা নিয়ে গেলেন নবীজি ইহুদিদের কাছে, পাথর মেরে তাড়িয়ে দিল প্যারা নবীকে। কালিমা নিয়ে গেলেন নবীজি ইহুদিদের কাছে, পাথর মেরে তাড়িয়ে দিল প্যারা নবীকে। মদিনায় আসিয়া নবীজি করিলেন উজালা, তিনি তো মুহাম্মদ নবী কামলিওয়ালা। জোরে বলেন। আব্বাজি আমার নবীজি আমার এই মক্কা শরীফে কষ্ট করেছেন, কষ্ট করে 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 ইসলামের বার্তা ছড়িয়েছেন। এ বেরাদার এতটাই কষ্ট, আমার নবীজি একদিন নামাজ আদায় করতেছেন মক্কার কাবার সাইডে, এইরকম ভাবে নবীজি নিয়ত করে নিয়েছে। এ বেরাদার নিয়ত করা অবস্থাতে আপনি যখন নামাজ আদায় করেন আপনার দৃষ্টিটা কোথায় থাকে? আপনার চোখের দৃষ্টিটা নিশ্চয় বেরাদার যেখানে সাজদা করেন ওখানেই থাকে। বেরাদার আপনার দৃষ্টিটা নামাজের নামাজি ব্যক্তি আপনি, আপনার সামনেই থাকে বেরাদার। আমার নবীজি বেরাদার নিয়ত করার পর সামনে সামনে তাকিয়ে থাকতে। একটা কথা মনে রাখবেন, আমার নবীজি নামাজরত অবস্থায় যেই রকম ভাবে সামনে দেখতেন ওই রকম ভাবে পেছনেও দেখতেন, এরকম ভাবে ডানে দেখতেন ওই রকম ভাবে বামে দেখতেন। এ মুআজ্জাজ সামাইনে কেরাম, আমার নবীজি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নামাজরত অবস্থায় যখন নামাজ আদায় করতেন, এমতো অবস্থাতে বেরাদার মক্কার কাফিররা মক্কার বেধর্মীরা আমার নবীজির গলাতে এরকম করে বেরাদার চাদরকে নিয়ে নিতেন।
নবীজির গলাতে এইরকম ভাবে চাদরকে বেঁধে নিয়ে পেছন থেকে টেনে ফেলে দিতেন।
আর ফেলে দেওয়ার পর নবীজির সঙ্গে মজা করতেন, নবীজির সঙ্গে উপহাস করতেন, নবীজির সঙ্গে ঠাট্টা করতেন। আব্বাজি আমার, আপনি যদি মসজিদে নামাজ আদায় করেন, আপনার যদি বেরাদার কেউ গলায় গামছা লাগিয়ে, কেউ দুপাট্টা লাগিয়ে যদি টেনে নিয়ে যদি বেরাদার জামিনে নিক্ষেপ করে ফেলে দেয়, আপনাকে কতটা বেরাদার কষ্ট লাগবে, আপনার মনটা কেমন হবে? আপনি বেরাদার রেগে গিয়ে তাকেও হাত তুলতে পারেন, থাপ্পড় মারতে পারেন। আমার নবীজিকে যখন বেরাদার এরকম ভাবে বেরাদার নির্যাতন করত, এইরকম ভাবে যখন নবীজির প্রতি অত্যাচার করত, নবীজি
নামাজ কমপ্লিট করার পর, নামাজ শেষ করার পর
নবীজি তার উপর হাত ওঠাতেন না, নবীজি তার উপর বেরাদার রাগ করতেন না, আমার নবীজি তাকে দুঃখ দেখাতেন না, বরং নবীজি আমার বেরাদার তার জন্য বেরাদার হেদায়েতের দোয়া করতেন। জোরে বলেন। এ বেরাদার, আমার নবীজি এইরকম ভাবে বেরাদার মক্কা শরীফে ধর্ম প্রচার করতেছেন, আর বেরাদার কষ্ট অনুভব করতেছেন। কষ্ট পেতে পেতে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আমার আপনার নবীকে বলতেছেন, হাবিব গো, মুস্তাফা গো, তাহা, ইয়াসিন, মুদাসসির, মুজাম্মিল গো,
এই মক্কাতে আর ধর্ম প্রচার করতে হবে না, আপনি মক্কা থেকে হিজরত করুন, মদিনা যান। কোথায় যান? মাদিনা। মক্কা থেকে মদিনা কতটা দূরত্ব? তিনশো কিলোমিটার রাস্তা। কত কিলোমিটার? আমার নবীকে আল্লাহ পাক তিপ্পান্ন বছর বয়স যখন, তখন বলছে মক্কা থেকে পাড়ি দিয়ে আপনি মাদিনা চলে যান, মদিনার মধ্যে ধর্ম প্রচার করেন। এই মক্কা থেকে নবী বের হবেন, তা এই খবর চতুর্দিকে ছড়ে যাচ্ছে। আল্লাহ পাকের নবীর সাহাবী বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, এই মক্কাবাসীরা যদি জানতে পারে যে আপনি মক্কা ছেড়ে চলে যাচ্ছেন মদিনাতে, তো এই মক্কাবাসীরা আপনাকে মেরে ফেলবে, অতএব আপনি রাত্রে বেলাতে লুকিয়ে লুকিয়ে চলে যাবেন। জোরে বলেন।
আমার নবীজি রাত্রে বেলাতে, বহু ঘটনা রয়েছে, কিন্তু আমি আপনাদেরকে যে কথাগুলো বলতে চাই, নবীজি মক্কা থেকে মাদিনা চলে আসলেন।
যেই দিনটা মক্কা থেকে নবীজি মাদিনা আসতেছেন, ওই দিনটা ছিল সোমবারের দিন। কি বারের দিন? আর তারিখ ছিল বারো তারিখ, মাস ছিল রবিউল আউয়াল। নবীর বয়স ছিল তেপান্ন বছর বয়স।
নবীজি আমার মক্কা থেকে মক্কা থেকে পদার্পণ করে মক্কা থেকে বের হয়ে বেরাদার মদিনার দিকে চলে যাচ্ছে।
নবীজি যখন মদিনার দিকে যাচ্ছেন, আমরা বারো রবিউল আউয়াল নবী দিবস পালন করি কি করি না? করি কি করি না?
মিছিল বার করি কি করি না? পতাকা উত্তোলন করি কি করি না? ঝান্ডা উত্তোলন করি কি করি না? নারায় তাকবীর নারায় রিসালাত করি কি করি না? এগুলো করি। তো কিছু কিছু আমাদের মধ্যে ব্যক্তি রয়েছে, তারা আবার এগুলোকে নিষেধ করে করতে, বেদাতের ফতোয়া লাগায়, শিরকের ফতোয়া লাগায়। আব্বাজি আমার, এই নবী মক্কা থেকে মাদিনা যেতেছেন, তা এখন এই মাদিনা থেকে মাদিনাতে নবীর আসা, মক্কা টু মাদিনা আসা, ওই দৃশ্যটা আপনি শুনুন, তাহলে বুঝতে পারবেন বারোই রবিউল আউয়ালের দিনে জুলুস করা যাবে কি যাবে না, মিলাদ করা যাবে কি যাবে না, পতাকা উত্তোলন করা যাবে কি যাবে না, মিছিল বার করা যাবে কি যাবে না। বেরাদার, মুসলিম শরীফের হাদিস সাত হাজার সাতশো সাত নম্বর হাদিসের মধ্যে লিপিবদ্ধ রয়েছে। আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যখন বেরাদার নে মিল্লাত ইসলামিয়া মক্কা থেকে মাদিনা যান, মাদিনা যাবার পরে আমার নবীজি বেরাদার নে মিল্লাত ইসলামিয়া হাতে একজন বেরাদার নতুন নতুন ইসলাম ধর্ম গ্রহণ করেছেন, কেবলমাত্র নতুন নতুন বেরাদার নে মিল্লাত ইসলামিয়া কালমা পাঠ করেছেন। তার নাম হচ্ছে হযরতে বুরাইদা ইবনে হাসিব, নাম হচ্ছে হযরতে বুরাইদা ইবনে হাসিব রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই সাহাবী সহ আরো সত্তর জন সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আলাইহিম আজমাইন মিলে আমার নবীজির হাতে কালমা পাঠ করে ঈমান নিয়ে এসেছে। আকা মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে বেরাদার মদিনাতে চলে যান। যাবার পরে বেরাদার ওই যে সাহাবী হযরতে বুরিদা আসলামী রাদিয়াল্লাহু তাআলা আনহু নতুন নতুন সাহাবী হয়েছে, নতুন নতুন মুসলমান হয়েছে। সত্তরটি সাহাবায়ে কেরামকে সঙ্গে করে নিয়ে আমার নবীজি মক্কা থেকে মাদিনা আসছেন, এই খবরটা তিনি পেয়েছেন, এই সংবাদটা হযরতে বুরিদা আসলামী পেয়েছেন। পাবার পরে বেরাদার হযরতে বুরিদা আসলামী বা বুরাইদা আসলামী রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবী রাসূল আমার নবীজিকে এগিয়ে নিয়ে আসার জন্য, welcome জানানোর জন্য, স্বাগতম জানার জন্য, বেরাদার শুভেচ্ছা জানানোর জন্য, অভিনন্দন জানার জন্য সাহাবী বেরাদার মিল্লাত ইসলামিয়া মাদিনা থেকে বেরিয়ে বেরাদার একটু বাইরের দিকে আসতেছেন, আর নবী এই দিক থেকে মক্কা থেকে মদিনাতে প্রবেশ করতেছেন, আর সাহাবী নবীকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য মদিনা থেকে বেরিয়ে আসতেছে।
কোন বক্তা যখন বাইরে থেকে আসে আর আপনাদের এই মহব্বতপুরের মোড়ে নামে, উনি যদি রাস্তা না চিনতে পারেন তো আপনাদের এই জালসা কমিটির মধ্যে কেউ গিয়ে ওনাকে আনেন কি আনেন না? হ্যাঁ? এগিয়ে নিয়ে আসা হয়। নবীজি মক্কা থেকে তিপ্পান্ন বছর বয়সে বেরিয়ে গেলেন, মদিনাতে পৌঁছবে। তো মদিনার সত্তর জন সাহাবায়ে কেরামকে সঙ্গে নিলেন হযরতে বুরাইদা আসলামী রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। এ বেরাদার,
আজকে বলতেছে পতাকা উত্তোলন কেন করা যায়, ঝান্ডা উত্তোলন কেন করা যায়? বুরাইদা আসলামী সাহাবী আমার নবীর কাছে আসার পর বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার নাম হচ্ছে বুরাইদা। জোরে বলেন, একটু মহব্বতে বলুন সুবহানাল্লাহ। আমার নবীকে সঙ্গে করে নিয়ে যাওয়ার জন্য এসেছেন। তো সঙ্গে করে নিয়ে যাওয়ার জন্য যখন এসেছেন তো বুরাইদা আসলামী বলতেছে, নবীজি আপনাকে আমি সঙ্গে করে নিয়ে যাব, এটার পরিচয় কি, এটার চিহ্ন কি, মানুষ বুঝবে কি করে যে আমার সঙ্গে নবী আছে, আমার সঙ্গে শেষ নবী আছে? হযরতে বুরাইদা আসলামী নিজের পাগড়িকে খুললেন। পাগড়িকে খোলার পর বেরাদার নে মিল্লাত ইসলামিয়া কোন এক বৃক্ষের, কোন এক গাছের ডালকে ভাঙলেন। ভাঙার পর পাগড়িকে ছিঁড়ে ছিঁড়ে বেরাদার ডালের সঙ্গে জড়িত করে পাগড়ির পতাকা তৈরি করলেন। জোরে বলেন, পাগড়ির ঝান্ডা তৈরি করলেন। এবং পাগড়ির ঝান্ডা তৈরি করার পর হযরতে বুরাইদা আসলামী আমার নবীকে সঙ্গে করে নিয়ে নারা লাগাতে লাগাতে মদিনা শরীফের মধ্যে প্রবেশ করতেছেন। জোরে বলেন আরেকবার মহব্বতে।
তো এই থেকে বুরাইদা আসলামী আমার নবীর মক্কা থেকে মদিনা আসার দিনটা আগমন দিবস উপলক্ষে তিনি সাহাবী রাসূল নবীর নামের পতাকা উত্তোলন করে নবীজিকে মদিনার মধ্যে আবির্ভাব করতেছে। এ বেরাদার আমার আকা মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মদিনাতে আসলেন। আসার পর বেরাদার নে মিল্লাত ইসলামী একটা ব্যক্তির বাড়িতে বেরাদার, যার নাম হচ্ছে বেরাদার উমাইর, এই উমাইর বাড়ির বাড়িতে চোদ্দ দিন বেরাদার থাকলেন। এখনো মদিনা শহরে তিনি প্রবেশ করেননি। মদিনা শহর প্রবেশ করতে করতেই একটা বাড়ির মধ্যে নবী চল্লিশ চোদ্দ দিন পর্যন্ত বেরাদার আশ্রয় নিয়ে, চোদ্দ দিন আশ্রয় নেওয়ার পরে আমার নবীজি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বেরাদার যেখানে মসজিদে কুবা অবস্থিত রয়েছে, যারা মক্কা শরীফে হজ করতে যান, যারা মদিনা শরীফে যান বেরাদার তিনারা দেখতে পাবেন মসজিদে কুবা যেই জায়গাতে রয়েছে, মদিনার বর্ডারের সাইডে এই মসজিদটা রয়েছে। আমার নবীজি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সেখানে চোদ্দ দিন থাকার পর এবার নবীজি আমার মদিনাতে প্রবেশ করতে চাইলেন।
গ্রামে যদি কোনো পাওয়ারফুল ব্যক্তি আসে, এই গ্রামে যদি কোনো এমএলএ প্রবেশ করে, এমএলএ মন্ত্রী আছে, কোন চেয়ারম্যান আছে, কোন প্রধানমন্ত্রী আর যে কোনো বড় বড় মন্ত্রী, ব্যারিস্টার হোক আর ম্যাজিস্ট্রেট হোক, যেই হোক না কেন বেরাদার বড় দক্ষশীল পণ্ডিত ব্যক্তি যদি গ্রামের মধ্যে আসে, তো গ্রামের মানুষ বেরাদার এক অপরের মধ্যে ঝগড়া করতে থাকে, স্যার আমার বাড়িতে আসেন, ই বলে কে আমার বাড়িতে আসেন, ও বলে কে আমার বাড়িতে আসেন। এক অপরের মধ্যে বেরাদার নে মিল্লাত ইসলামে কম্পিটিশন হতে থাকে, প্রতিযোগিতা হতে থাকে। সম্মানীয় ব্যক্তি যে হয় তাকে নিজের বাড়িতে আশ্রয় দিতে সবাই চায়।
চাই কি চাই না? কেউ বলে কি আমার বাড়িতে আসেন, কেউ বলে আমার বাড়িতে আসেন।
নবীজি আমার মদিনা শরীফের মধ্যে প্রবেশ করতেছেন তো বেরাদার মদিনাবাসীর মধ্যে প্রতিযোগিতা আরম্ভ হয়ে গেছে। কেউ বলতেছে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো আপনি আমাদের বাড়িতে পদার্পণ করেন। নবীজি আমি আপনার বাড়ি আমাদের বাড়িতে আসেন। ওগো নবীজি আপনি আমাদের বাড়িতে আসেন। এই এই করতেছে বেরাদার প্রত্যেকটি মদিনাবাসী। আমার নবীজি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন,
আমি যে উটনিটার উপরে চেপে আছি, এখন তো বাইকের উপর আমরা চেপে সফর করি, টোটোর উপর চেপে সফর করি, স্করপিওর উপর, চার চাকা কারের উপর চেপে সফর করি।
নবীজির যুগে না বাইক ছিল, না সাইকেল ছিল, না স্করপিও ছিল, না চার চাকা ছিল, না ভ্যান ছিল। আমার নবীজির যুগে উট ছিল বেরাদার, উটনি ছিল, ঘোড়া ছিল। নবীজি বেরাদার যেই উটনির পিঠে চেপে, যেই উটনির পিঠে বেরাদার চড়ে নবীজি মদিনার বুকে যেতেছিলেন, আমার নবীজি বলতেছেন, শুনো মদিনাবাসী, এই উটনিটা যে বাড়ির দরজার সামনে বসে যাবে, আমার এই উটনিটা যে বাড়ির সামনে বসে যাবে, আমি নবীজি সেই বাড়িতে আশ্রয় নিয়ে নিব। জোরে বলেন,
কথা বোঝা যাচ্ছে? আমার নবীজি বলতেছে যে উটনিটা যে বাড়ির দরজাতে বসবে, আমি নবীজি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সে বাড়িতে বসে যাব। আচ্ছা, আপনাদের এই দিককার গরু ছাগলগুলোর কোনো জ্ঞান আছে যে কোথায় কার বাড়ি? জ্ঞান আছে? কোনো জ্ঞান নাই তো ভাই, ওনার হচ্ছেন গায়ের জাবিল উকুল, বুদ্ধি নাই তো। যার গাই মালিক কেউ চিনে না, গাই গরু ছাগল যেটাই হোক মালিক কেউ চিনতে পারে না, কোনো জ্ঞান নেই, কোনো বেরাদার বুদ্ধি থাকে না। এদেরকে বলে গায়ের জাবিল উকুল, পশু পক্ষী। বেরাদার, আমার নবীজির যে উটনি, এটাও তো একটা পশু, এটাও তো একটা উটনি, কিন্তু নবীজির উটনি আর আমাদের বাড়ির উটনির মধ্যে পার্থক্য রয়েছে। নবীজির সঙ্গে যে জিনিসটার সম্পর্ক হয়ে যায়, যে জিনিসটার সঙ্গে নবীর কানেকশন হয়ে যায়, সেই জিনিসটাও জান্নাতি হয়ে যায়। জোরে বলে।
আমার নবীজি বলতেছে, আমার এই উটনিটা যেই বাড়িতে বসে যাবে সেই বাড়িটা আমার আশ্রয় স্থান বলে আমি ঘোষণা করে দেব।
আর উটনিটা চলতে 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 একটা বাড়িতে বসে গিয়েছে। ওই বাড়িতে বসে গেছে যেখানে এখন মসজিদে নববী আছে, অর্থাৎ মসজিদে নববীর মেম্বারের সামনে ওখানে একটা বাড়ি আছে, ওখানেই ওই উটনিটা বসে গেছে। শর্ত অনুযায়ী যেখানে উটনি বসবে সেই বাড়িটাতে আমি
থেকে যাব।
আপনি জানেন নবীজি ওই উটনিটা কোন বাড়িতে, কোন বাড়ির সামনে, কোন বাড়ির দরজাতে বেরাদার বসে গেছেন?
আব্বাজি আমার একটা কথা মনে রাখবেন, আমার নবীজির সংস্পর্শে উটনিও পর্যন্ত বেরাদার পাওয়ারফুল হয়ে যায়। বেরাদার আপনারা হয়তো বক্তব্য শুনতেছেন, আপনারা ধ্যান দিয়ে শুনতেছেন বেরাদার, আমার নবীজি ধর্ম যেমন প্রচার করেছেন তেমন বেরাদার মিল্লাত ইসলামিয়া সবাই ঈমান এনেছেন।
আকা মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম
নবীজির জন্মের এক হাজার বছর পূর্বে একজন ব্যক্তি নবীর প্রতি ঈমান এনেছেন। জোরে বলেন,
এ জোরে বলেন একবার।
আমার নবীজির পৃথিবীতে জন্ম হয়নি, জন্ম হয়নি, আমার নবীর জন্ম হয়নি। জন্মের পূর্বে এক হাজার বছর পূর্বে নবীর এক হাজার জন্মের পূর্বে একজন ব্যক্তি নবীর প্রতি ঈমান এনেছেন।
আশ্চর্য ব্যাপার না? জন্মের পর নবী বলে প্রত্যেকটি নবী নিজেকে দাবি করে, ঘোষণা করে, নবুয়ত প্রচার করে,
তারপর সে নবুয়তি কর্মকে দেখে তার প্রতি ঈমান আনয়ন করা যায়। কিন্তু এ কেমন নবীজি, এ কেমন নবী যিনার জন্মের হয়নি, জন্মের পূর্বেই তিনার প্রতি ঈমান এনেছেন। এ বেরাদার একটা কথা মনে রাখবেন, কোন এমন ব্যক্তি যিনি নবীর জন্মের এক হাজার বছর পূর্বে ঈমান এনেছে, কোন এমন বেরাদার ব্যক্তি যিনি নবীজির জন্মের এক হাজার বছর পূর্বে নবীর প্রতি ঈমান এনেছে। বাপজি সোনামণি আমার একটা কথা মনে রাখবেন, পৃথিবীর মধ্যে প্রত্যেকটা ব্যক্তির জীবনী, পৃথিবীর মধ্যে প্রত্যেকটা ব্যক্তির ধারাপাত, পৃথিবীর মধ্যে প্রত্যেকটা ব্যক্তির হিস্টোরি, আপনার আমার বেরাদার আধার কার্ড, আপনার আমার বেরাদার জন্ম সার্টিফিকেট বেরাদার জন্মের পর তৈরি হয়। আপনার বেরাদার জন্মের পর আমাদের ইতিহাস লেখা হয়, আপনার আমার জন্মের জন্মের পর বেরাদার হিস্টোরি তৈরি হয়। আমার নবীজি এমন একজন নবী, তিনার জন্মের পূর্বে হিস্টোরি লেখা আরম্ভ হয়ে গেছে।
এ এমন একজন নবী যিনার জন্মের পূর্বেই বেরাদার ইতিহাস রয়েছে।
আজকে বেরাদার মিল্লাত ইসলামিয়া জন্মের পর বেরাদার আমাদের ইতিহাস তৈরি হয়। আমার নবীজি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের জন্মের পূর্বে ইতিহাস তৈরি হয়ে গেছে। একবার জোরে বলেন
ভাই, আপনারা কি এইরকমই না সুবহানাল্লাহ বলে শুধু বক্তব্য শুনেন নাকি? একবার হাত উঠিয়ে বলুন সুবহানাল্লাহ। আমার আপনার নবী জন্মগ্রহণ কখন করেছে? পাঁচশো সত্তর অথবা পাঁচশো একাত্তর খ্রিস্টাব্দে বারোই রবিউল আউয়ালের দিন, তাই না? তো যেই দিন নবীর জন্ম হবে তার সাড়ে চারশো বছর পূর্বে আগে, কত বছর? সাড়ে চার নয়, সাড়ে চার শত বছর পূর্বে একজন নবী যার নাম হচ্ছে হযরত ঈসা আলাইহিস সালাম। কি নাম? ঈসা আলাইহিস সালাম। কোরআনের মধ্যে রয়েছে ওয়া মুবাশশিরাম ইয়াতি মিন বাদি ইসমুহু আহমদ। পৃথিবীর মধ্যে একজন রসুল প্রেরিত হবে, পৃথিবীর মধ্যে একজন নবী প্রেরিত হবে, পৃথিবীর মধ্যে একজন আল্লাহর বার্তা বাহক প্রেরিত হবে, পৃথিবীর মধ্যে একজন পথ প্রদর্শক হিসাবে দুনিয়াতে আসবে, তার নাম হবে আহমদ। জোরে বলেন, তার নাম কি হবে? আহমদ। সবাই বলেন, তার নাম কি হবে? তো আমার নবীর একটা নাম আহমদ আর আরেকটি নাম হচ্ছে মোহাম্মদ। নবীজির নাম শুধু দুটি নয়, আপনার আমার নাম দুটি তিনটি চারটি হতে পারে। শেখ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহির গবেষণা অনুযায়ী, রিসার্চ অনুযায়ী অনুযায়ী আমার নবীর নাম হচ্ছে এক হাজারটিরও অধিক। জোরে বলেন, কতটি নাম? এক হাজার, ওয়ান থাউজেন্ড, এক হাজারটিরও অধিক। আমার নবীজির নাম এক হাজারটারও অধিক রাখা হয়েছে। জোরে বলেন। আচ্ছা, এই যে এই বাপজিকে যদি আমি জিজ্ঞেস করি, এই বাপজিকে যে আপনার নাম কখন রাখা হয়েছে, তিনি বলবেন আমার বাপ মা অথবা আমার দাদা দাদি বা নানা নানিরা নাম রেখেছে জন্মের পর, তাই না? জন্ম হয়েছে, জন্মের পর হসপিটালে হোক বাড়িতে হোক নাম রাখা হয়েছে। আমার আপনার নবীজির নাম জন্মের পর নয়, বরং আমার নবীজির জন্ম তো দূরের কথা, আরে সকল সৃষ্টি জগৎ তৈরি হবার দু হাজার বছর পূর্বে নবীর নাম আল্লাহ পাক রেখে দিয়েছে। জোরে বলেন, কত হাজার বছর পূর্বে? সৃষ্টি জগতের দুই হাজার বছর পূর্বে। তখন না আসমান ছিল, তখন না জমিন ছিল, তখন না আরশ ছিল, তখন না লৌহ কালাম ছিল, কিছুই ছিল না। তৎক্ষণাৎ বেরাদার তার দুই হাজার বছর পূর্বে আমার নবীজির নাম রাখা হয়েছে। জোরে বলেন। আমাদের আপনাদের নাম আমাদের বাপদাদারা রাখে, আর আমার আপনার নবীর নাম আল্লাহ পাক রেখেছে। আচ্ছা, এ নবীর নাম আল্লাহ পাক রেখেছে, এ নবীর জন্মের ইতিহাস বেরাদার মিল্লাত ইসলামিয়া আগে থেকেই বর্ণনা হয়ে গেছে। এই নবী কি আমাদের মতন নবী? আমাদের মতন হতে পারে না। শানওয়ালা নবী, মানওয়ালা নবী। আমার নবীজির নাম কটা বললাম? এক হাজারটারও অধিক, তাই না? বেরাদার মিল্লাত ইসলামিয়া নবীজির আমার এক হাজারটি নামের মধ্যে সবচাইতে প্রিয় ও পছন্দনীয় নাম হচ্ছে দুইটি, একটা হচ্ছে মোহাম্মদ আর একটা হচ্ছে আহমদ। কোরআনের মধ্যে মোহাম্মদ শব্দটি চার জায়গাতে রয়েছে আর আহমদ শব্দটি এক জায়গাতে রয়েছে। জোরে বলে। আমার নবীর জন্মের চারশো অথবা সাড়ে চারশো বছর পূর্বে হযরতে ঈসা আলাইহিস সালাম আমার নবীর আসার সুসংবাদ দিচ্ছেন কে সাড়ে চারশো বছর পর অথবা চারশো বছর পর একজন পৃথিবীতে নবী বা রাসূল প্রেরিত হবে, তার নাম হবে আহমদ। জোরে বলেন।
এখন প্রশ্ন হচ্ছে এটাই, আমার নবীজির নাম মুহাম্মদ, তার সঙ্গে সঙ্গে আহমদও, কিন্তু ঈসা নবী মুহাম্মদ বলে ঘোষণা করলেন না, বরং আহমদ বলে ঘোষণা করলেন কেন?